গাইবান্ধায় ইসকন নিষিদ্ধ ও আলিফ হত্যাকারীদের বিরুদ্ধে গ্রেফতার করে ফাঁসির দাবিতে বিক্ষোভ সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
উগ্রবাদী সংগঠন ইসকন নিষিদ্ধ, আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবিতে এবং মসজিদে হামলার প্রতিবাদে গাইবান্ধার বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। গাইবান্ধার সর্বস্তরের ছাত্র জনতার আয়োজনে বুধবার বিকেলে পৌর শহীদ মিনার চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পৌর পার্কে এসে শেষ হয়।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? দিল্লি না ঢাকা?
জেগেছে রে জেগেছে, মুসলিম সমাজ জেগেছে, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, ইসকন নিষিদ্ধ করো, করতে হবে করতে হবে, এসব বিভিন্ন স্লোগানে স্লোগানে ভরে যায় বিক্ষিপ্ত অংশকারীদের কণ্ঠের ধ্বনিতে কম্পিত হতে থাকে গাইবান্ধার শহরে। বিক্ষোভকারীরা অতি দ্রুত সময়ের মধ্যে উগ্রবাদী সংগঠন ইসকনের সকল কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ দাবি করেন এবং সেই সাথে দ্রুত সময়ের মধ্যে আইনজীবী হত্যাকারীদের গ্রেফতার ও ফাঁসি কার্যকরের দাবিও জানান।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে। অ্যাকশন অ্যাকশন, দিল্লি না ঢাকা। ভেঙে দাও কালো হাত, মোদির কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।